পোষা প্রাণী আমাদের জীবনের একটি অংশ, কিন্তু এসব প্রাণীদের জন্য আমরাই তাদের জীবন। তাই তো আমাদের থেকে আলাদা হওয়ার মুহূর্তগুলো তাদের জন্য খুব বেশি কষ্টকর হয়ে পড়ে, কারণ তারা আমাদের সাথে থাকার খুব বেশি সময় পায় না। আজ আমরা দেখব এসব প্রাণীগুলির মালিককে হারানোর এক করুণ কাহিনী, যা দেখার পর আপনি আপনার পোষা প্রাণীটাকে একবার হলেও বুকে জড়িয়ে ধরতে চাইবেন। তো চলুন ইতিহাসকে সাক্ষী রেখে প্রাণী ও মানুষের ভালোবাসা কত দূর অবধি যেতে পারে তা আরও একবার দেখে নেওয়া যাক। এই ঘোড়াটিকে দেখুন। ছোট থেকে এক হৃদয়বান ব্যক্তি এই ঘোড়াটির দেখাশুনো করত, একসাথে অনেক সময় কাটাতো। দেখতে দেখতে ঘোড়ার সেই ছোট্ট বাচ্চাটি বড় হয়ে যায়। ছোট থেকেই একটা জিনিস নোটিস করতো যে কে তার খেয়াল রাখে, আর বড় হওয়াতে ওই হৃদয়বান ব্যক্তিটিকে মালিক হিসেবে মেনে নেয় ঘোড়াটি। তারা অনেক হাসি খুশি ছিল, এমনকি মালিকের সাথে অনেক রেস খেলতে গেছে ঘোড়াটি। কিন্তু তাদের এই হাসি খুশি জীবনে নেমে আসে এক কালো অধ্যায়। ঘোড়াটা জানতো না তার সামনে ওত পেতে রয়েছে একটি বড় বিপদ। ঘোড়াটি একদিন দেখে অনেক লোকজনের একটি সমাবেশ, কিছুতেই নোটিস করতে পারছে না ঠিক কি হয়েছে। এমন সময় হঠাৎ করেই তার সামনে একটি ডেড বডি এসে উপস্থিত হয়। ঘোড়াটি ইমিডিয়েটলি উপলব্ধি করতে পারে যে এটা তার মালিকের ডেড বডি। যদি আমি প্রাণীদের কথা বুঝতে পারতাম তাহলে বলতাম ঘোড়াটি অনেক কষ্টে চিৎকার করছে। আসলে ছোট থেকে যার কাছে বড় হয়েছে আজ তাকেই শেষ বিদায় জানাতে হবে, এটা কিছুতেই মেনে নিতে পারছে না। কথা বলতে না পারা এই প্রাণীটি মালিকের ডেড বডি জড়িয়ে ধরে এমন দুঃখ প্রকাশ করে এ যেন মানুষকেও হার মানাবে। মানুষের মধ্যে কিঞ্চিত পরিমাণ হলেও স্বার্থপরতা লুকিয়ে থাকে, কিন্তু এই অবুঝ প্রাণীগুলো জানে না স্বার্থপরতা কী জিনিস। আর তাই তো এরা কোনো শর্ত বা স্বার্থ ছাড়াই আপনাকে প্রোটেক্ট করে, মালিকের জীবন বাঁচাতে খুশি খুশি তাদের জীবন ত্যাগ করতে পারে। এই সেই কুকুর, এমন এক প্রাণী আপনার ছেলেমেয়েরা আপনাকে ছেড়ে চলে গেলেও এই কুকুর আপনাকে কখনো ছেড়ে যাবে না। মালিকের বিপদে নিজের জীবন ত্যাগ করতে দ্বিতীয়বার ভাববে না। এই নিষ্পাপ দুটি কুকুরকে দেখুন, ছোট থেকেই মালিকের এমন করুণ অবস্থা কখনো দেখেনি। আসলে মালিকের হার্ট অ্যাটাক হয়েছে, আর তাই তো তাকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু আপনি কি একটা জিনিস নোটিস করেছেন? এই অবুঝ কুকুরগুলিকে দেখুন, মালিকের এই অসহায়তায় এই কুকুর দুটি কতটা অস্থির। দেখে যেন মনে হচ্ছে পৃথিবী এপাশ থেকে ওপাশ হয়ে গেলেও তাদের মালিকের যেন কিছু না হয়। এমনকি কুকুরগুলি সবসময় মালিকের কাছে উপস্থিত থাকে। এটা দেখে বোঝা যায় কুকুরগুলি মালিককে বাঁচানোর কতটা চেষ্টা করছে। কিন্তু আপনি যদি ভাবেন প্রাণীরাই মানুষকে ভালোবাসতে পারে তাহলে আপনি ভুল। এই ভিডিওটি দেখুন। অনেক শখ করে এই কুকুরের ছোট্ট বাচ্চাটিকে তার বাড়িতে নিয়ে আসে আর তার দেখাশুনো করে। এই ছোট্ট কুকুরটির কিউরিওসিটি মালিকের হৃদয়ে লাড়া দেয়। ছোট্ট কুকুরটির মাসুম আচরণ মালিকের মন জিতে নেয়। একদিন বাড়ির সামনে এই ছোট্ট কুকুরের ছানাটি খেলা করছিল। ঠিক এমন সময় তালবেতাল হয়ে তার পায়ে একটু হালকা চোট লাগে। এটা দেখে মালিক এতটাই ভেঙে পড়ে, দেখে যেন মনে হচ্ছে তার সন্তানের পায়ে আঘাত লেগেছে। সাথে সাথে ডাক্তারকে ফোন করে আর পায়ের চিকিৎসা করে। কিন্তু এই লেডি মালিককে দেখুন, তিনি বারবার কান্নায় ভেঙে পড়ছে। এই ঘটনা বারবার একটা জিনিসেরই সাক্ষী দেয় যে পৃথিবীতে এখনও মানবতা বেঁচে রয়েছে। আপনি কি মনে করেন প্রাণীরাই মানুষকে ভালোবাসতে পারে? না, মানুষও প্রাণীদেরকে অনেক ভালোবাসে। তার আরও একটি উদাহরণ এই ভিডিওটা।
কোনো এক কারণে ট্রেনারের মৃত্যু হয়। তার কাস্টডিতে ট্রেনিংয়ে নিয়োগ থাকা এই দুটি ঘোড়াকে দেখুন, কি করুণ দৃষ্টিতে ট্রেনারের দিকে তাকিয়ে থাকে। আমরা সবাই জানি ট্রেনিংয়ে প্রাণীদের উপর অনেক টর্চার অত্যাচার করা হয়, কিন্তু তারপরেও কেন এই ঘোড়া দুটি করুণ দৃষ্টিতে ট্রেনারের দিকে তাকিয়ে থাকে? আসলে এই ট্রেনার এতটাই স্মুথলি ট্রেনিং দিত যে ট্রেনিং চলাকালীন প্রাণীদের সাথে তার বন্ধুত্ব হয়ে যেত, যেমনটা এই ঘোড়া দুটির সাথেও হয়েছিল। আর তাই তো তারা বন্ধুর মৃত্যুতে অনেকটাই ভেঙে পড়ে। বন্ধুরা, এই ভিডিওটি থেকে একটা জিনিসেরই প্রমাণ হয়, প্রাণীদের উপর টর্চার অত্যাচার না করে ভালোবেসেও ট্রেনিং দেওয়া যায়। তার আরও একটি উদাহরণ এই ভিডিওটা। কথা না বলতে পারা প্রাণীদেরকেও যে ভালোবেসে ট্রেনিং দেওয়া যায় তা এই ট্রেনারের কাছ থেকে শেখা উচিত। এই বয়স্ক মহিলাটাকে দেখুন, আজ থেকে 25 বছর আগে এই পাখির ছোট্ট বাচ্চাটিকে তার বাড়িতে নিয়ে আসে আর যত্ন নেওয়া শুরু করে দেয়। পাখির বাচ্চাটি নোটিশ করতে থাকে মালিক তাকে কিভাবে যত্ন করে। দেখতে দেখতে সেই পাখির ছোট্ট বাচ্চাটি বড় হয়ে যায়। এদিকে মালিক অসুস্থ হয়ে পড়ে আর নড়াচড়াও করতে পারছে না, কিন্তু এই পাখিটি এখন মালিকের যত্ন নেওয়া শুরু করে দেয়। এই ভিডিওটি থেকে একটা জিনিসেরই প্রমাণ হয়, বৃদ্ধকালে ছেলেমেয়েরা ছেড়ে গেলেও প্রাণীরা কখনোই আপনাকে ছেড়ে যাবে না। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক ও শেয়ার করতে পারেন। আর আপনি যদি এরকমই রহস্য রোমাঞ্চ আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তাহলে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন।